আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের একটি বড় এবং জটিল সমস্যা, তা হলো কিশোর গ্যাং। এই সমস্যা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রকে চ্যালেঞ্জ করছে। বিশেষ করে শহরের রাস্তায়, অলিতে গলিতে, পাড়ায় মহল্লায়, স্কুল কলেজের আশেপাশে একটি নতুন ভয় নেমে এসেছে। সেটা হলো এই কিশোর গ্যাংয়ের উত্থান ও তাদের উৎপাত। আজকের এই শহর, যেখানে গাড়ির হর্নের শব্দ, রাস্তার ধুলো ময়লা, ট্রাফিক জ্যাম, দোকানের লাইন, সবকিছুর মধ্যে লুকিয়ে আছে একটি অদৃশ্য ভয়। সেটা হলো কিশোর গ্যাংয়ের অস্তিত্ব। এই গ্যাংগুলো আর শুধু পাড়ার কোণে লুকিয়ে থাকে না। তারা এখন স্কুলের গেটে, কলেজ ক্যাম্পাসে, বাস স্টপে, মার্কেটে, প্রায় সমাজের সর্বত্রই নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে। 15-18 বছরের কিছু কিশোর, যাদের হাতে থাকার কথা ছিল বই কলম, তাদের হাতে আজ মাদক, ছুরি, লাঠি, চাপাতি, দেশীয় অস্ত্র, বিদেশি অস্ত্র। মনে ও দেহে ভঙ্গিতে আছে হিংস্রতা। তাদের মস্তিষ্কে নেই কোনো শিক্ষা, নেই নৈতিকতা বা ভবিষ্যতের স্বপ্ন। আছে শুধু হিংস্রতা, বুনো শক্তি, প্রতিপক্ষের উপর আধিপত্য বিস্তারের চরম ক্ষুধা। এই গ্যাংগুলো আর শুধু মারামারি করে না, তারা এখন মাদক বিক্রি করে, চুরি করে, ছিনতাই করে, ডাকাতি করে, চাঁদা আদায় করে, ইভটিজিং করে, কখনো কখনো খুন খারাপিও করে। কিছু ক্ষমতাশীল মানুষের এদের ব্যবহার করছে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য। আর ফলাফল, সাধারণ মানুষ সবাই ভয়ে ও আতঙ্কে জীবন কাটাচ্ছে। আমরা প্রতিদিন খবরে পড়ি, 16 বছরের কিশোর মাদক বিক্রির অভিযোগে গ্রেপ্তার, স্কুলের ছাত্রদের মধ্যে মারামারি, কলেজ ছাত্রকে চাঁদা না দেওয়ায় মারধর ও ভাঙচুর করেছে দোকানপাট, মহিলাদের রাস্তায় ইভটিজিং করছে কিশোর গ্যাং, ইত্যাদি ইত্যাদি। এই খবরগুলো শুধু শিরোনাম নয়, এগুলি আমাদের সমাজের ও রাষ্ট্রের গভীর ক্ষত। এই কিশোররা শুধু অপরাধী নয়, তারা আসলে আমাদের সমাজের ও রাষ্ট্রের ব্যর্থতার প্রতীক, বিশেষ করে চলমান রাজনীতির ব্যর্থতার প্রতীক। কেন এই কিশোররা এই ধরনের গ্যাংয়ে যোগ দিচ্ছে? কেন তারা পথ হারাচ্ছে? একটা সময় ছিল যখন কিশোর বয়স বলতে বোঝাতো স্বপ্ন, পড়াশোনা, বন্ধুত্ব, খেলাধুলা, নির্মল আড্ডা। কিন্তু আজ অনেক কিশোর পথ হারিয়ে ফেলছে।
অভাব, অনটন, অনাদর, পারিবারিক ঝগড়া, পরিবারের বিচ্ছেদ, নিম্নমানের শিক্ষা, সামাজিক বৈষম্য, এসব তাদের মনকে ধীরে ধীরে কালো করে দিচ্ছে। আর তাদের ফাঁকে ফাঁকে ঢুকছে গ্যাংয়ের জগৎ, যেখানে তারা পায় সম্মান, টাকা, ক্ষমতা, ইচ্ছে পূরণের স্বপ্ন। বিশেষজ্ঞরা বলছে, কিশোর গ্যাং সমস্যা একদিনে তৈরি হয়নি। তার জন্য দায়ী প্রথমত পরিবারের ভূমিকা। অনেক কিশোরের বাবা মা কাজে ব্যস্ত, অথবা প্রতিদিন ছোটখাটো বিষয় নিয়ে পরিবারের মা বাবার ঝগড়াঝাটি দেখছে এই কিশোর বাচ্চা, অথবা কেউ বিচ্ছেদের শিকার। অনেকে হয়তো নিস্নেহে নির্যাতিত ও অবহেলিত। এমন পরিবেশে কিশোরের মন খুঁজে শান্তি, তাই প্রতিস্থাপনে সেটা মিলছে না এই কিশোর গ্যাংয়ে। গ্যাংয়ে তারা পায় তাদের সম্মান, তাদেরকে ডাকে কেউ ভাইয়া, কেউ ডাকে বস, আবার নানান সামাজিক উপাধি। সেই সাথে তারা পাচ্ছে একটি দলবদ্ধ শক্তি, যা তাদের নিজের বাড়িতে পায় না। দ্বিতীয়ত, শিক্ষা ব্যবস্থার দুর্বলতা। আমাদের অনেক স্কুলে সঠিক শিক্ষক নেই, শিক্ষা নেই, শৃঙ্খলা নেই। কিশোররা স্কুলে গিয়ে শুধু অলস সময় কাটায়, কেউ তাদের মনের কথা জানতে চায় না, কেউ তাদের সমস্যা শোনে না, ফলে তারা পথ হারায়। তৃতীয়ত, সামাজিক বৈষম্য ও দারিদ্র্য। অনেক কিশোর গরিব পরিবারের, তাদের কাছে খেলার মাঠ নেই, কম্পিউটার নেই, স্কিল ডেভেলপমেন্টের সুযোগ নেই। তারা দেখে অন্য ছেলেমেয়েরা দামি মোবাইল, দামি জুতা, গাড়ি দিয়ে ঘুরছে, ভালো ভালো খাবার ও কাপড় চোপড় পরছে, আর তারা পাচ্ছে না। তা পাচ্ছে না তো সেই সাথে হতাশা তাদের ঠেলে দেয় অপরাধের দিকে। চতুর্থ, রাজনীতির ছত্রছায়া। এদের পেছনে আছে কিছু ক্ষমতাসীন স্বার্থান্বেষী রাজনৈতিক নেতা নেত্রী, স্থানীয় মাফিয়া, মাদক চোরা কারবারি। তারা এই কিশোরদের ব্যবহার করে নিজেদের অপকর্ম করার জন্য তারা এই কিশোরদের দিয়ে চাঁদা আদায় করে, জোর করে ভোট আদায় করে, প্রতিপক্ষকে ভয় দেখায়, তাসের রাজত্ব কায়েম করে। এসব কিশোররা হয়ে যাচ্ছে দুষ্ট রাজনীতিবিদদের হাতের পুতুল। এছাড়াও অনেক কিশোর জীবন গঠনের সঠিক দিক নির্দেশনা না পেয়ে অল্প বয়সেই অপরাধের জগতে ঢুকে যাচ্ছে। বন্ধুদের প্রভাব, ভুল পথের সঙ্গ এবং দ্রুত টাকা কামানোর লোভ, সবকিছু মিলে তাদের ঠেলে দিচ্ছে এক অন্ধকার জগতের দিকে। চোখের সামনে আমরা সবই দেখি, কিন্তু কিছু বলি না। কিশোর গ্যাংয়ের ছেলেটা মারামারি করছে, কিন্তু কেউ তাকে থামাচ্ছি না বা পুলিশে খবর দেই না। পাড়ায় মাদক বিক্রি হয়, কিন্তু কেউ আওয়াজ তুলি না এটা বন্ধ করার। কারণ একটাই, সেটা ভয়। কিছু বললে যদি গ্যাংয়ের লোকজন আমাদের, আমাদের সন্তানদের, আমাদের পরিবারের সদস্যদের কিছু করে ফেলে। আর বাস্তবতাও তাই, যদি কেউ সাহস নিয়ে এগিয়ে এই কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে কিছু একটা করে, তার পরক্ষণেই আমরা শুনতে পারি সেই কিশোর গ্যাংয়ের লোকজন তাদের বাড়িতে হামলা চালিয়েছে, অথবা প্রতিবাদকারী ব্যক্তি বা তার পরিবারের কাউকে অস্ত্র দিয়ে মেরে আঘাত করেছে, আহত করেছে বা নিহত করেছে, এমন সংবাদও পাওয়া যায়। কারণ তারা জানে তাদের পিছনে আছে অদৃশ্য শক্তিশালী কিছু স্বার্থান্বেষী অন্ধ জালিম ব্যক্তি, যারা তাদের পুলিশের হাত থেকে বা আইনের মাধ্যমে ছাড়িয়ে নিয়ে আসবে। এই সাহসেই তারা অবলীলায় তাদের অপরাধ কায়েম করে যাচ্ছে সমাজে ও রাষ্ট্রে। তাই এই সমস্যার সমাধানে প্রথমে পরিবারকে এগিয়ে আসতে হবে, দ্বিতীয়ত শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন আনতে হবে শিক্ষা কার্যক্রমে, শিক্ষকদের ভূমিকা বাড়াতে হবে, সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে, সমাজকে সংহত হতে হবে, তাদের প্রতি আন্তরিক হতে হবে, তাদেরকে বুঝতে হবে। আমাদের কিশোররা শুধু অপরাধী নয়, তারা আমাদের ভবিষ্যৎ। আমাদের ডাক্তার, আমাদের ইঞ্জিনিয়ার, আমাদের শিক্ষক, তারাই ভবিষ্যতের বিজ্ঞানী, তারাই ভবিষ্যতে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিবে। কিন্তু আমরা যদি তাদের হাত ধরে না তুলি, তাহলে আগামীকাল তারা হয়তো আমাদের সন্তানদের, যাদেরকে আমরা পরমে আগলিয়ে রেখেছি, তাদেরকেও ছিনিয়ে নিবে। তাই আসুন আমরা সবাই মিলে সতর্ক হই, তাদের দিকে মনোযোগ হই। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।